আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং সার্কিট হাউসে নিম্নবর্ণিত ৭টি পদের ক্যাটাগরিতে ৮৩টি পদের সংখ্যার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনার অষ্টম এবং SSC পাশে পুরুষ মহিলা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগের ১ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে ৩৩টি। ২ নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে ২৬টি। ৩ নম্বর পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে ১৬টি। ৪ নম্বর পদ রয়েছে মালি, পদের সংখ্যা রয়েছে ১টি। ৫ নম্বর পদ রয়েছে বেয়ারার, পদের সংখ্যা রয়েছে ৩টি। ৬ নম্বর পদ রয়েছে বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে ১টি এবং ৭ নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে ৩টি। তো এখানে বেয়ারার, বাবুর্চি এবং নিরাপত্তা প্রহরী পদটি রয়েছে সার্কিট হাউসের এবং অপর যে ৪টি পদের ক্যাটাগরি রয়েছে এটি জেলা প্রশাসকের কার্যালয় এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহের। তো ১ নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে SSC অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। ২ নম্বর পদে আপনারা SSC অথবা সমান পাশে এটিতেও আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী পদের ক্ষেত্রে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান মানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ৩ নম্বরে মালি পদেও আপনারা অষ্টম বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশে আবেদনটি করতে পারবেন। বেয়ারার পদে আপনারা মাধ্যমিক মানে SSC অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। বাবুর্চি পদে আপনারা অষ্টম শ্রেণী বা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে রান্নার কাজে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা প্রহরী যে পদটি রয়েছে এটির ক্ষেত্রে আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছিল সেটি হলো ২৯শে নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার এটিতে আবেদনটি করতে পারবেন। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন আপনার এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে এটির আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে ৩০শে অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ২৯শে নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। এটিতে আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো ৫৬ টাকা, যেটা আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনাদের মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজেই প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় বরিশালের। এটিতে আপনারা শুধুমাত্র বরিশাল জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।